ও আমার কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, ও বাবাজিরা, জমিন আল্লাহ ইবাদতের জন্য পাঠাইছেন, আমাদের আর কোনো কাজ নাই, একটাই কাজ ইবাদত। তার মানে সারা রাত তসবিহ নিয়ে যায় নামাজে বসবেন, নামাজ পড়বেন, দিনের বেলা রোজা রাখবেন, বিষয়টা এমন না। ব্যবসা করবেন ইবাদত, চাকরি করেন ইবাদত, লেখাপড়া করেন, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও ইবাদত, বাথরুমে যাবেন ইবাদত, কাউকে বন্ধু মনে করেন ইবাদত, কাউকে দুশ্মন মনে করবেন ইবাদত, নামাজ পড়েন ইবাদত, নামাজ পড়বেন না ইবাদত, রোজা রাখবেন ইবাদত, রোজা রাখবেন না ইবাদত। মন গড়া না, দুইটা শর্তের বিনিময় আল্লাহর জন্যই হবে সব, মদিনাওয়ালার তরিকায় হবে। মদিনার তরিকা দিয়া নবীর তরিকায় নামাজ পড়েন ইবাদত, নবীর তরিকা বাদ দিয়া নামাজ পড়বেন ইবাদত হবে না। নবীর তরিকা বাদ দিয়া রোজা রাখবেন সওয়াব নাই, ইবাদত হবে না। আর নবীর তরিকা শুধু নামাজ না, আপনি বাথরুমে যাবেন ইবাদত সওয়াব, নবীর তরিকা মেনে ব্যবসা করেন ইবাদত, নবীর তরিকা মেনে খাবেন ইবাদত, নবীর তরিকা মেনে ঘুম যাবেন ইবাদত, নবীর তরিকায় আপনি চাকরি করেন ইবাদত। নবী ধরে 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 দেখায় দিছেন কেমনে কোন কাজ করা লাগে, নবী দেখায় গেছে। বাথরুমে কেমনে যাবা নবী দেখাইছেন। বাথরুমে ঢুকতে গেলে কোন পা? বাম পা দিয়া ঢুকবা, খালি মাথায় ঢুকবা না, খালি পায়ে ঢুকবা না, সাবধান। কারণ যত খবিস জিন্নাত শয়তানের আখড়া হলো বাথরুম। খালি মাথায় বাথরুমে যাইবা না, খালি পায়ে যাইবা না, বিসমিল্লাহ বলিয়া দোয়া পইরা ঢুকবা এবং বাম পাও আগে দিবা। খবরদার, ওখানে বসে আবার হাঁটুর উপরে কাপড় উঠাইবা না, বাম পায়ের উপরে ভর কইরা বসবা। পর্যাপ্ত পরিমাণ পানি খরচ করো, টিস্যু ব্যবহার করো, পারলে ঢিলা কুলক ব্যবহার করো। আবার বের হইয়া ডান পা দিয়া বের হইয়া আবার দোয়া করো, আলহামদুলিল্লাহ বলো, পুরাটা না পারলে অন্তত আলহামদুলিল্লাহ বলো। নবীর তরিকায় পানি পান করো। তুমিও এক লিটার টান মারছো, আমিও মারছি, ব্যবধানটা কি? তোমারটা খাওয়ার আগে বাম হাত দৌড় দিছে, আমার ডান হাত দৌড় দিছে, ভুলেও বাম হাত যায় না। তোমার কপাল খারাপ, ভুলেও ডান হাত যায় না। ভদ্রলোক ভাত খায় ডান হাত দিয়া, নুন নেয় বাম হাত দিয়া। কেন? ময়লা লাগবে, ময়লা। তাই কি বয়ে বয়ে ময়লা খাও? বাম হাত দিয়ে লবণ লয়। ভদ্র। ওই এক হোটেলে হুজুরে খাইতে বইছে, তো প্লেট ছেটে খায়, আর পাশে আছে কিছু ভদ্রলোক, এরা কয় দেখ শুনি এরম সাডে ফেলে, বিলাই তো এরম সাডে না। হুজুরে শুইনা চুপ হয়ে গেছে। ওরা আবার ফালায় জ্বালায় খাইয়া যায়, হুজুরে আগে হুনায় হুনায় খায়, আমাদের দেশের কুত্তায় ওরম খায় না।
বাম হাত দিয়া লবণ লয় ভদ্র, অভদ্র, চরম অভদ্র। রহমতের নবী সব শিখায় গেছেন।